আমাদের সাথে এখন উপস্থিত আছে কদলপুর স্কুল এন্ড কলেজের সম্মানিত অধ্যক্ষ মোহাম্মদ ওমর ফারুক স্যার। স্যার, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আছি, ভালো আছি।
স্যার, আজকে আপনাদের বিদ্যালয়ে কি কার্যক্রম চলছে?
আজকে আমাদের 2025 সালের বার্ষিক ক্রীড়া সাহিত্য সাংস্কৃতিক প্রতিযোগিতা 3 দিন ব্যাপী আমাদের এই প্রতিযোগিতার আজকে প্রথম দিন, আজকে ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে। ইতিমধ্যে আমাদের এই ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধনী সেশন শেষ হয়েছে, মাঠে ছেলেরা খেলাধুলার ইভেন্টগুলো কমপ্লিট করতেছে।
স্যার, আমরা সাম্প্রতিক সময় দেখতে পেয়েছি আপনার বিদ্যালয় বিজ্ঞান মেলায় বলেন, বিতর্ক প্রতিযোগিতা বলেন, মেধার স্বাক্ষর রাখছে ওরা। তো স্যার, আপনি স্যার শিক্ষক হিসেবে কেমন বোধ করছেন এটা নিয়ে?
আমি এই ইনস্টিটিউশনের প্রধান হিসেবে আমি অত্যন্ত গর্ববোধ করতেছি, আমি অত্যন্ত খুশি। আমরা আমাদের এই প্রতিষ্ঠানে আমাদের লেখাপড়ার পাশাপাশি আপনারা দেখবেন আমাদের যে পাবলিক পরীক্ষার রেজাল্টসমূহ, আমাদের এসএসসি বলেন, এইচএসসি বলেন, আমাদের পাবলিক পরীক্ষার রেজাল্টগুলো যথারীতি খুব ভালো, আমরা খুব ভালো পজিশনের মধ্যে থাকি। এমনকি আমরা আপনার ইন্টারমিডিয়েটে যেখানে আমরা আমাদের যে রেজাল্ট, ইন্টারমিডিয়েটের রেজাল্ট আমরা চুয়েটের পরে সবসময় আমরা দ্বিতীয় স্থান অধিকার করে থাকি এবং এসএসসিতেও আমাদের 10-এর মধ্যে আমাদের এই প্রতিষ্ঠানের রেজাল্ট থাকে। আমরা এই লেখাপড়ার পাশাপাশি আমাদের কো কারিকুলাম অ্যাক্টিভিটিস যেগুলো আছে, আপনার এই যে বিজ্ঞান মেলা বলেন, আমাদের বিতর্ক প্রতিযোগিতা বলেন, বিভিন্ন খেলাধুলা বলেন, যা আছে গান প্রতিযোগিতা, নৃত্য শুরু করে আমরা সব কিছুতে সমানভাবে শিক্ষার্থীদের চর্চার ব্যবস্থা করে থাকি এবং সমানভাবে শিক্ষার্থীরা ভালোভাবে এটা চর্চা করার সুযোগ পেয়ে থাকে। তো সুতরাং আমরা এখানে চেষ্টা করতেছি এখানে এনভায়রনমেন্ট দেওয়ার জন্য, একটা এনভায়রনমেন্ট তৈরি করার জন্য, যাতে শিক্ষার্থীরা লেখাপড়ার পাশাপাশি এই কারিকুলাম অ্যাক্টিভিটিসগুলোতে নিজেদের প্রতিভার স্বাক্ষর রাখতে পারে, এমনকি উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে পর্যন্ত আমাদের শিক্ষার্থীরা গিয়ে যাতে তাদের প্রতিভার স্বাক্ষর রাখতে পারে।
স্যার, আপনাদের শিক্ষার্থীদের কথা বলে জানতে পেরেছি আপনাদের একজন শিক্ষার্থী সাম্প্রতিক সময়ে জেলা প্রশাসকের কাছ থেকে পুরস্কার নিয়ে এসেছে, এতে আপনি শিক্ষক হিসেবে কেমন গর্ববোধ করছেন?
আমি অত্যন্ত গর্ববোধ করছি এবং আমাদের শিক্ষার্থীরা তাদের যে মেধা স্বাক্ষর, এটা যথোপযুক্তভাবেই তাদের মেধাকে কাজে লাগিয়ে জেলা প্রশাসকের থেকে একটি পুরস্কার গ্রহণ করেছেন। এটা আমাদের যে প্রতিষ্ঠানে আমাদের শিক্ষকদের মধ্যে যে একটা আপনার যে সবাই মিলে একটা মানে টিম ওয়ার্ক কাজ করে থাকি, সেটার একটা প্রতিফলন হচ্ছে আমাদের এই শিক্ষার্থী আপনার এই যে জেলা প্রশাসক থেকে পুরস্কার গ্রহণ করলেন, এতে আমি অত্যন্ত খুশি এবং প্রতিষ্ঠান প্রধান হিসাবে আমি গর্ববোধ করছি।
আপনাদের শিক্ষার্থীর সাথে কথা বলে জানতে পারলাম আপনাদের শিক্ষক মণ্ডলীগণ শিক্ষার্থীদের সাথে বন্ধুসুলভ আচরণের মাধ্যমে আপনারা আপনাদের প্রতিষ্ঠানে এগিয়ে নিয়ে যাচ্ছেন, এতে আপনি কি বলবেন স্যার?
এটা একটা মিথস্ক্রিয়ার মতো, আপনার উভয়ের সাথে একে অপরের সাথে যদি আপনার আদান প্রদানটা যদি আপনার সঠিকভাবে না হয়, আদান প্রদানটা যদি, শিক্ষার আদান প্রদানটা যদি আপনার বন্ধুসুলভ না হয় এবং ওই যে আপনার পরিবেশটা যদি সুন্দর না হয়, এখানে যদি একজন টিচার যদি আপনার সেখানে এসে একজন প্রশাসকের মতো কাজ করে, তাহলে তাদের মধ্যে দূরত্ব সৃষ্টি হবে। এই জন্য আমরা আমাদের ক্লাসরুমগুলোতে আমাদের শিক্ষার্থীদের সাথে একটা সুন্দর পরিবেশ বজায় রাখার মাধ্যমে আমাদের পাঠদান প্রক্রিয়াটা আগায় রাখি।
এগিয়ে নিয়ে যায়। এই জন্য আমাদের রেজাল্টগুলো খুব ভালো হয় এবং আমাদের শিক্ষার্থীরা খুব অনুপ্রাণিত হয়।
স্যার, আজকেও দেখলাম যে হচ্ছে শিক্ষার্থীরা উৎসাহ এবং উদ্দীপনার মাধ্যমে ওরা খেলাধুলায় অংশগ্রহণ করছে। আজকের অনুষ্ঠানে কীরকম সাফল্যমণ্ডিত হয়েছে বলে আপনারা মনে করছেন?
আমাদের উদ্বোধনী সেশনটা নিশ্চয়ই আপনারা দেখেছেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় ছিলেন। আমরা আমাদের উদ্বোধনী অনুষ্ঠানটা অত্যন্ত সুন্দরভাবে সাজানোর চেষ্টা করেছি এবং আপনি দেখেছেন একটা আমাদের স্কাউট, গার্লস গাইড এবং আমাদের শিক্ষার্থীরা বিভিন্ন আপনার প্রদর্শনীর মাধ্যমে এবং উদ্বোধনী নৃত্য আপনারা দেখেছেন, যেভাবে আমরা উদ্বোধনী অনুষ্ঠানটা সাজিয়েছি, আমরা সুন্দর করে এই অনুষ্ঠানটাকে সাজানোর চেষ্টা করেছি এবং আমি মনে করি আমাদের শিক্ষার্থীরা এতে 100 ভাগ, শতভাগ সফল হয়েছে এবং একটা প্রতিষ্ঠান, ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান হিসাবে যেই মানের এই একরকম একটু উদ্বোধনী অনুষ্ঠান হওয়া দরকার, সেই মানের একটি উদ্বোধনী অনুষ্ঠান আমরা করতে পেরেছি বলে আমি মনে করি।
ধন্যবাদ স্যার, আপনার জন্য এবং আপনার প্রতিষ্ঠানের জন্য সবসময় রাউজান বিচিত্রার পক্ষ থেকে নিরন্তর শুভকামনা রইল স্যার।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ রাউজান বিচিত্রাকে। এই রাউজান বিচিত্রা আমি উত্তরোত্তর সাফল্য কামনা করছি।